শেষ ছয় ম্যাচে করেছেন নয় গোল অ্যাসিস্ট, সেখানে ম্যাচের চেয়ে গোলের সংখ্যাটাই বেশি তার। একই সঙ্গে দলের জয়ে রাখছেন ভূমিকাও। বলা হচ্ছে ব্রাজিলিয়ান পেদ্রোর কথা। এর আগেও ধারাবাহিকভাবে গোল করেছেন পেদ্রো, এবার গোলের পর গোল করে কোচ কার্লোকে বার্তা দিয়ে রাখলেন এই স্ট্রাইকার। পেদ্রোর ফর্ম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
কোপা লিবার্তাদোরেসের কোয়ার্টার ফাইনালে লাল কার্ড হজম করেন প্লাটা। এরপরেই দশ জনের দল নিয়ে আর্জেন্টিনার ক্লাব এস্তুদিয়ান্তেসকে দুই এক গোলে হারায় ব্রাজিলের ক্লাব ফ্লেমেঙ্গো। আর এই জয়ের মুখ্য কারিগর পেদ্রো। শুরুতে তার গোলেই লিড পায় ফ্লেমেঙ্গো, শেষ পর্যন্ত সেটাই হয় জয়ের কারণ। শুধু এদিন গোল করেছেন পেদ্রো এমনটা নয়, ধারাবাহিকভাবে গোল অ্যাসিস্ট করছেন তিনি। শেষ ছয় ম্যাচের পাঁচটাতে আছে তার গোল বা অ্যাসিস্ট। এর মাঝে এক ম্যাচে তো হ্যাটট্রিক সহ করেন মোট চার গোল অ্যাসিস্ট। সব মিলিয়ে শেষ ছয় ম্যাচে তার গোল অ্যাসিস্টের সংখ্যাটা নয়, গোলের সংখ্যাই এই সময়ে খেলা ম্যাচের চেয়ে বেশি। ছয় ম্যাচে করেছেন সাত গোল। কোপা লিবার্তাদোরেসের আগের লেগে স্বদেশি ক্লাব ইন্টারন্যাশনালের বিপক্ষে দুই ম্যাচে করেন তিন গোল। এর মাঝে এক ম্যাচে বদলি নেমে করেন গোল, আরেক ম্যাচে তার পা থেকে আসে জোড়া গোল। ভিটোরিয়ার বিপক্ষে হ্যাটট্রিক সহ জোড়া গোল, গ্রেমিওর বিপক্ষে একমাত্র গোলে অ্যাসিস্ট, এরপর আবার গোল। দারুণ ছন্দে আছেন পেদ্রো। অবশ্য এই কয়েক ম্যাচ নয়, পুরো মৌসুমেই ছন্দে আছেন পেদ্রো। লিগে ষোলো ম্যাচে চোদ্দ গোল অ্যাসিস্ট তার, দশ গোলের সাথে আছে চার অ্যাসিস্ট। সব আসর মিলিয়ে করেছেন তেরো গোল। ধারাবাহিকভাবে এই মৌসুমে গোল করেছেন তিনি। অবশ্য ধারাবাহিকতা তো তার সাথেই যায়। গত তিন আসর ধরে তার গোলের সংখ্যা ত্রিশ এর ঘরে। গত আসরে ত্রিশ গোল করেছেন, এর আগের দুই মৌসুমে করেছেন একত্রিশ ও তেত্রিশ গোল। এর আগের দুই মৌসুমে এত গোল পাননি, তবে আঠারো ও তেইশ গোলের পরিসংখ্যানকেও ভালো বলতে হবে। অর্থাৎ গোল করাটা নেশার মতো পেদ্রোর জন্য, এবং সেটা অনেক বছর ধরেই ধারাবাহিকভাবে করে এসেছেন তারা। জাতীয় দলে তাই সুযোগ পেতেই পারেন পেদ্রো। অন্তত রিচার্লিসনের বাজে ফর্ম তাকে এনে দিতে পারে সেই সুযোগ। ক্লাবে রিচার্চে দারুণ ফর্ম তার, ফক্স ইন the বক্সে দারুণ কার্যকর হতে পারেন। ব্রাজিলিয়ান লিগ থেকে বহু খেলোয়াড় নেন কার্লো, সেখানেই পেদ্রোর দিকে নজর চাইলে দিতেই পারেন তিনি। অন্তত এমন ধারাবাহিক পারফরমেন্সের পর কোচ কার্লোর কাছে যে বার্তা দিতে পেরেছেন পেদ্রো, তাতে নেই কোনো সন্দেহ।